হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওটা পুরোপুরি অন্যরকম। তোমরা সবাই ভাবতে পারো যে কি এমন ভিডিও বলছে পুরো অন্যরকম। হ্যাঁ সত্যিই আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম। আজকে আমি কি নিয়ে ভিডিও বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এর আগে এরকম ভিডিও বোধহয় কেউ দেয়নি। তো চলো দেখতে থাকো কি বিষয়ে আমি ভিডিও বানাই, পুরোটাই তোমাদেরকে দেখাবো। চলো let's go. এই দেখো, এইদিকে আমার সোনু ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। দেখো ঘড়িতে বাজে সাড়ে আটটা, এখনও ঘুমাচ্ছে। দেখো আসলে কালকে রাত্রিরে মেলার থেকে এসেছে এগারোটায়, ঘুমাতে ঘুমাতে বারোটা বেজে গেছে। তাই কিরে কম্বলটা সরাবো নাকি? হ্যাঁ সরিয়ে দিলাম। আজকের ভিডিওটা পুরোপুরি হবে আমার সোনুর উপরে। সবাইকে গুড মর্নিং বলো। আজকের ভিডিওটা হবে আমার সোনুকে নিয়ে, কারণ তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাবে। সেটা হচ্ছে তোমরা তো সবাই আমার LIFESTYLE দেখেছো, আমি কীরকমভাবে জীবনটা কাটাই সব কিছু নানান রকম দেখেছো। কিন্তু আমার পিছনে যে থাকে, মানে আমার ক্যামেরা ধরতে যে সাহায্য করে, এই সোনু, এই বাচ্চা ছেলেটার LIFESTYLE আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখতে থাকো, তাই তো ভালো লাগবে তো সবার? হুম, একটু মুখটা দেখিয়ে বলো। হুম ঠিক আছে, চলো আজকে ওর LIFESTYLEটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার ক্যামেরাম্যানের LIFESTYLE। ক্যামেরাম্যানকে জলদি ফোকাস করো। ঘুম থেকে উঠে আমার পিঠে চড়ে বসেছে। আজকে ক্যামেরা আমাকেই ধরতে হবে, যেহেতু আজকে আমি ক্যামেরাম্যানের ভিডিও করছি। তো কেমন লাগছে মুখটা দেখা, কেমন লাগছে? এখন কি করবি?
এখন দাঁত মাজবো।
ঠিক আছে, তাড়াতাড়ি মাজন নিয়ে দাঁত মাজ। এখন এসে ওর ঠাকুমার কোলে বসেছে,
ঠাকুমার নাম দিদি।
দিদি দিদির কোলে এসে বসেছে ঘুম থেকে উঠে। আজকে আমাকে দিয়ে যা খাটাচ্ছে না, বিরাসার মাজনটাও আমাকে এনে দিতে হলো।
এই দুষ্ট হান কি করবে?
দাঁত মাজ।
পাবো সবাই রে।
এই ডিমগুলো সিদ্ধ করা হয়েছে সোনুর একার জন্যে।
রান্না হবে, উঠে দেয়া ডাকলাম। হ্যাঁ, দাঁতটা মেজে খেয়ে
Is a bird মানে
এখন পড়তে বসলো, পড়াশোনা করছে।
পাখি
কি পড়ছিস?
ইংরাজি।
ইংরাজি। আমার কি মারা মারছে দেখো,
ক্রিকেট খেলবো ছয় মাস আর এইটাকে হারাই দেবো।
বিশাল মারা মারছে। এই বল, এই বলটা দিয়ে আমার বিশাল মারা মারছে জানো।
তবে এই কলা গাছ লাগাই শান্তি মতো অনেক কলা খাওয়া হয়েছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো কি মারা মারছে। দাঁড়াও ওর একটু মেরে নি, তবে ওর সঙ্গে আমি পারি না জানো, একদম পারি না ওর সঙ্গে। এখন কলা নিয়ে বসে গেছে কলা খেতে।
ক্যামেরা রাতে বসে দিদি এই রান্নাটা বিকালে নামাই। হ্যাঁ চুপ কর, তাড়াতাড়ি কার একটা দেবে।
গাছের কলা এটা।
এইবার করবি না, এইবার করবি সব।
ও যখন আগুন,
এখনো স্নান করছে
ও যখন আগুন,
আমার cameraman, এখন স্নান করতে ব্যস্ত।
আহ
একা একাই ও সব কাজ করে। দেখো
বাবা,
সব জল তো পড়েই গেল,
যা
হয়ে গেল। অল্প স্নান করতে হবে, দেখো হয়ে গেছে স্নান।
শীতকাল
ও মুখ টুক কিচ্ছু ভেজে নি। স্নান করা ওর হয়ে গেছে, এখনো গা মুছছে, গা মোছা হয়ে গেছে। এখন জামা কাপড় পরবে, তাই গামছাটা আগে বেঁধে নিচ্ছে। ও সব কাজ একা একাই করে, না হলে কি হবে।
নাহলে তো আমার
আমার পেস্টিস
পাঞ্চার
পাঞ্চার।
পাঞ্চার
ঠিক আছে, এবার জামা টামা পর। জামা পরছে, একা একাই সব কাজ করে। প্যান্ট পরতে গেলে ওর একটু বসতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছোট মানুষ তো পরতে পারে না। কি করছিস?
মাথা বন্ধুদেরও দেখা, তুইও দেখ,
কে কে দেখবে
তুই আর বন্ধু।
বন্ধুরা?
হ্যাঁ
হুম, বাহ, দেখেছো তোমরা আমার cameraman কতটা ভালো, ও একা একাই ওর সব কাজ করে। দেখো এখন বল খেলছে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও ওর LIFESTYLEটা কেমন লাগছে তোমাদের। ওর ছোট মানুষ, ওর এই ছোট্ট জীবনের যে LIFESTYLEটা সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। ও খেলতে খুবই ভালোবাসে, ও যখন খেলতে যাবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
সেটা কিন্তু আজকে মনে হচ্ছে
তবে আজকে কিন্তু একটু হিন্দিতে কথা বলতে হবে, ঠিক আছে?
সেটা কিন্তু আজকে আজকে মনে হচ্ছে আমার আজকে মনে হচ্ছে আমার ক্রিকেট খেলাটা হবে না, আঁকাতে।
সেটা সেটা সবাইকে শোনাতে হবে। তোমার জীবন কেন হবে না কেন? ঠিক আছে, আঁকার আগে একটু হয়ে যাবে, আর কি করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন কি করবি?
এখন একটু পরে একটু ওই মাঝের ঘরে একটু বল প্র্যাকটিস করি।
ও বল প্র্যাকটিস করবে এখন।
কালকে একটা বড় ম্যাচ আছে।
ও কালকে বড় ম্যাচ আছে, কোথায়?
এই তো আমাদের এখানে।
ও ঠিক আছে, তাহলে প্র্যাকটিস করো।
ভাত মাখো বাবা। এই তোর ভাত কই? তোর ভাত দিছি, ভাত কই?
ভাত কই?
দেখ
কি দিয়ে খাচ্ছিস?
ডাল, বেগুন ভাজা আর ভাত।
ঠিক আছে, তাহলে খাওয়া শুরু কর।
দুটো ওষুধ খেলি। এই আজকে আজকে ছুটি দিয়ে দে, যা পড়া।
ও খাওয়ার সময় কথা বলে না তো, তাই গম্ভীর হয়ে খাচ্ছে।
ফুলকপি আলুর তরকারি এই দেবো না, ফুলকপি এমনি একটা পাশে দিয়ে দাও, অত কিছু খাওয়া যাবে
এই যে মাংস নিয়েছে দেখো এক পিস, আলু তো খাবে না, ভীষণ ডায়েটিং করে।
না। যদি এই না খাবি তাহলে আমি খাইতে পারতি।
এই কি খেলছিস?
কানামাছি ভবো।
তাই এইবার আমার cameraman হয়েছে চোর, এখন ওকে রুমাল বাঁধা হবে মুখে। মুখে না চোখে? চোখে। মুখে বাঁধলে কি হয়?
দেখে নেবে তো।
ও ও এটা তো কানামাছি, তাই তো?
না এরপরে কানামাছি ভবো।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া বাবা, কোথায় যাবি?
মামা বাড়ি।
দুই,
কেন মাসির বাড়ি গেলে কি হয়?
এক, এটা কমবার ঘোরা, পাঁচবার, ঠিক আছে, চল।
ছয় কানামাছি
কানামাছি বাবা যাকে পাবি তাকে
এটা কি খেলছিস?
আরে বাবা, মার মান মান মান
আরে বাবা,
এখন ওরা হাড়ি ভাঙা খেলছে সবাই মিলে।
ওখানে মারি আচ্ছা
না বলে দিচ্ছি, আসতে বেশি আসতে।
দেখিস আবার তোদের মাথায় না ফাটিয়ে দেয়।
আর এক পা গেলেই আর এক পা গেলেই ব্যাস, তাই তো?
ডিসকোয়ালিফাই,
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই হয়ে গেছে। জয়টা পেয়েছে দশের মধ্যে সাত। ঘন্টুটা ডিসকোয়ালিফাই হয়ে গেছে। ওরা মামা দিদি সরে যাও।
ও হেভি হচ্ছে, হেভি হেভি, ও হেভি যাচ্ছে, অসাধারণ অসাধারণ অসাধারণ।
দশের মধ্যে দশের মধ্যে আট। আমি আমার নাম দিলি কেন? তোমাকে সাত।
এই যে ওদের হাড়ি, আর ওইখানেও বাড়ি মেরেছে।
তুই সাত, তুই রোমাল কর, রোমাল কর।
কেমন হলো?
দাদার থেকে এক পয়েন্ট বেশি।
কেমন কেমন লাগলো?
ভালো। ইস, একটুর জন্য
ইস, একটুর জন্য হলো না। এখন কি খেলবি? Catch catch.
এবার দেখো তোমরা ও কিরম করে নে।
দাঁড়া দাঁড়া
আহ,
আমি হাতে
ধরতে পারলো না, যা উল্টে পড়ে গেছে, উল্টে পড়ে গেছে আমার cameraman. এই এখন কি খেলছিস?
একবার হয়ে গেল ভাই।
ও
ভালো মাছ ছিল। এই এরপরে তুই আবার জয়, তারপর আমি, তারপর সন্তু। হয়ে গেল। এবার জয় জয়, এবার
फिर आए अब गेंदबाजी करने आए हैं,
মানে ওর বাইরে খেলেও ওর হয়নি, বাড়িতে এসে আরও ওর খেলা করতে হবে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
फिर आए हैं सिराज,
দেখো এত সুন্দর, এত সুন্দর খেলে আর হিন্দিতে কথা বলে, সত্যি অসাধারণ বলে।
फिर से बुमराह, फिर से सिराज, बुमराह और यॉर्कर इस बार और एक सफलता इस बार मिचेल मार्श को चलता आखिरा।
তোমরাই শোনো।
यॉर्कर गेम, यॉर्कर लेंथ पे गेम, वहां पे सफलता, ऊपर वो हाथ नीचे फिर पीछे फिर, मगर कैच छूट गए, मगर डायरेक्ट विराट कोहली उड़ के आए अब सीधे स्टंप।
ওর থেকে আমি ভালো খেলি।
এবার কটা খেলোয়াড়ের নাম বলতো দেখি তুই,
আবার প্রথমে রোহিত শর্মা, শুভমন গিল, জয়সওয়াল, বিরাট, সূর্যকুমার যাদব, কে রাহুল, নীতিশ রেড্ডি, তারপরে স্যার রবীন্দ্র জাডেজা, কুলদীপ।
বিরাট কোহলি,
এদের সম্পর্কে একটু কিছু বল।
সম্পর্কে
আমি বলবো।
হ্যাঁ একটু কিছু বল, এরা কীরকম, কে কীরকম খেলে সেটা একটু বল।
বল কুলদীপ বল করতে প্রিয়, গুগলি বল করে।
কুলদীপ যাদব এর থেকে স্পিনার, এর বল বেশিরভাগ গুগলি হয়। আর স্যার রবীন্দ্র জাডেজা এও একটা স্পিনার, এর বলটা একটু বেশি সুইং হয়।
অনসেন।
আর আকসার পাটেল যেটা বলিনি হচ্ছে গিয়ে ও অলরাউন্ডার, স্যার রবীন্দ্র জাডেজা অলরাউন্ডার।
এবার তোমাদের কিছু ক্রিকেটের শর্ট সম্বন্ধে শেখাবো।
এতক্ষণ বক বক করে এখন জল খাবে।
আর বিরাট কোহলি তিন নম্বর ব্যাটিং করে ভারতের হয়ে, আর রোহিত শর্মা শুভমন গিল ওপেনিং করে।
তোমরা দেখলে তো এখনও আঁকছে, ওর আঁকা মাস্টার এসেছে ওই জন্য আঁকছে।
তারপরে কি হলো,
ওই দেখি কীরকম কতটা এঁকেছ। বাহ সুন্দর হয়েছে। আর কি কি এঁকেছো একটু দেখিয়ে দিই, প্রথম থেকে দেখাবো একটু। এই যে ও এঁকেছে, এটা রং করেছে, কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর এঁকেছে, খুব সুন্দর এঁকেছিস তুই। ওহ দেখো এই ছবিটা ওর, কে এঁকেছে এই ছবিটা?
আমি
তুমি এঁকেছো? একটু ধরো দেখিয়ে দিই। বাহ খুব সুন্দর এঁকেছে দেখো। এটা কি ঠাকুর এঁকেছো?
কাল একটা দুর্গা ঠাকুর এঁকেছিলাম, সেই যে এখান দিয়ে ছিল ছিঁড়ে গেছে।
কালী ঠাকুর? হুম, ও ছিঁড়ে গেছে। এটা কালী ঠাকুর। বাহ খুব সুন্দর হয়েছে। ও ও খুবই সুন্দর মোটামুটি আঁকতে পারেও, খুব ভালো হয়েছে।
আর একটা আমরা সবাই এই মাত্র আসলাম মেলার থেকে, এগারোটা চল্লিশ বাজে এখন ঘড়ির কাঁটায়। আর হচ্ছে গিয়ে তোমরা তো দেখলেই মামা হচ্ছে গিয়ে তোমাদের সামনে আমার ছোট্ট জীবনে ছোট্ট লাইফ স্টাইলটা তুলে ধরলো। আর তোমাদের যদি এর থেকে কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকো এবং চ্যানেলটিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে প্লিজ কোনো কমেন্ট করে দিও। আর আজকের মতন গুড নাইট, টাটা। দেখা হবে কোনো নেক্সট ভিডিওর সাথে, টাটা।